তো গাইস, না মানে মধুবনী গোস্বামী আর রাজা গোস্বামীকে নিয়ে ভাই কন্ট্রোভার্সি থামছেই না, বুঝতে পারছো? একের পর এক কন্ট্রোভার্সি লেগেই আছে। আর হ্যাঁ, এগুলোতে তাদের হয়তো বেনিফিটই হচ্ছে, কারণ ব্লগে ভিউ বাড়ছে, পোস্টে এঙ্গেজমেন্ট বাড়ছে, লাইকস কমেন্টস বাড়ছে, তাদের জন্য এটা বেনিফিশিয়াল, ঠিক আছে? আর তারা চর্চাতেও আছে। তো ব্যাপারটা হচ্ছে, রাজা গোস্বামী একটা পোস্ট করেছে, যে লিখেছে যে পরীক্ষায় ফেল হওয়া সত্ত্বেও আজ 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 সে আজকের দিনে দাঁড়িয়ে সে 4টে ফ্ল্যাটের মালিক, বুঝতে পারছো? মানে এমনটা সে জানিয়েছে যে ভাই পড়াশোনায় অতটা ভালো না হওয়া সত্ত্বেও সে কিন্তু 4টে ফ্ল্যাটের মালিক, হ্যাঁ, এমনটা সে লিখেছে। মানে সে তার অ্যাচিভমেন্টস দেখাতে চেয়েছে উইদাউট স্টাডি, মানে পরীক্ষায় ভালো ফলাফল না করেও সে কিন্তু লাইফে আজ সাকসেসফুল, বুঝতে পারছো? এবার সেটা নিয়ে ভাই নানা মন্তব্য, যেটা হয় আর কি। অডিয়েন্স তো ভাই প্রতিটা জিনিসের মধ্যে কিছু না কিছু খুঁজে বার করবে, ঠিক আছে? কেউ কেউ আছে পজিটিভ মন্তব্য করবে, কেউ কেউ আছে নেগেটিভ, কেউ কেউ খুব লজিক্যাল কোশ্চেনও করে। তো সবটাই সেখানে হয়েছে। আর অনেকেই ভাই তাকে প্রশ্ন ছুঁড়ে দিয়েছে, বুঝতে পারছো? অ্যাটাক করেছে, হ্যাঁ, সেসব বিষয়। বাকি ওটার কাউন্টার করতে গিয়ে মধুবনী আবার একটা পোস্ট করে ফেলে, মানে একটা ব্লগ বা সামথিং, বুঝে নাও। তো এবার মধুবনী সেখানে একটা সারপ্রাইজ দিয়েছে যে তারা নতুন বাইক কিনেছে, ঠিক আছে? দেন সে এটাও জানিয়েছে, দেখো এই যে নতুন বাইক কিনেছি, এটাই কি ফ্লেক্স, এটাই কি আমরা শো অফ করছি? তা তো না। এই যে আমরা রাজা, মানে রাজার মধুবনী যে একসাথে আছে, এমনটাই মধুবনীর বক্তব্য, যে আমরা যে একসাথে আছি, এই যে এতদিন যে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বা হাতে হাত রেখে চলছি, একসাথে একসাথে কাজ করছি, একসাথে কামাচ্ছি, একসাথে লাইফটাকে পুরো এনজয় করছি, এটাই তো আসল ফ্লেক্স, এটাই তো আসল ফ্লেক্স। এই যে বাইক কিনেছি এটা দেখাচ্ছি, এটা কি ফ্লেক্স? আসল ফ্লেক্স তো এটা যে ভাই আমরা এখনও একসাথে আছি, এত বছর আমরা একসাথে আছি। আমাদের কি কোনোদিনও তোমরা শুনেছো যে ভাই আমরা এর সাথে ঘুরছি, আমাকে ওর সাথে দেখা যাচ্ছে, রাজাকে ওই হিরোইনের সাথে দেখা যাচ্ছে? কোনোদিন কি বিচ্ছেদের গুঞ্জন শুনেছো তোমরা? আমাদের নিয়ে কি কোনো আর্টিকেল বেরিয়েছে যে ভাই এদের বিচ্ছেদ হচ্ছে? এটাই তো আসল ফ্লেক্স। সে এমনটাই জানিয়েছে যে গাড়ি বাড়ি কিনছি এটা তো ফ্লেক্স না দেখানোটা। হ্যাঁ, এই সুখবরটা আমরা দিচ্ছি, তবে এটা কি ফ্লেক্স? আসল ফ্লেক্স হচ্ছে ভাই আমাদের এই রিলেশনশিপটা, ঠিক আছে, আমাদের এই সম্পর্কটা, অটুট সম্পর্কটা, এটাই তো আসল ফ্লেক্স। নাহলে আজকের দিনে তো ভাই আজকালকে মানে আজ কাউকে ওর সাথে দেখা যাচ্ছে, কাল কাউকে ওর সাথে দেখা যাচ্ছে। আমাদের ব্যাপারে কি তোমরা এসব শুনেছো? এটাই তো আসল ফ্লেক্স। তো সে তাদের মানে সুস্থ সম্পর্কটাকে এইভাবে ফ্লেক্স করছে। ফ্লেক্স করছি না বলে বলেও কিন্তু ভাই সে ফ্লেক্স করে ফেলেছে, ঠিক আছে? সে কিন্তু শো অফ করে ফেলেছে পোস্টের মাধ্যমে। তারপরে এটা নিয়েও ভাই অনেকে কটাক্ষ করছে, হ্যাঁ অনেক অনেক রকমের কমেন্ট করেছে, এ দিদি এত আপনার মাথা বোধহয় খারাপ হয়ে গেছে, ঠিক আছে? একজন কমেন্ট করেছে যে কী এত ফ্লেক্স ফ্লেক্স করছেন, কী এমন করে ফেলেছেন, সম্পর্ক টিকে আছে বলে এত এই জিনিসটাকে নিয়ে এত প্রচার করতে হবে, মানে অনেকে এই ধরনের কমেন্ট করছে। তো ইয়ার তো বলছে এটা নিয়ে এত ফ্লেক্স করার কী আছে, ঠিক আছে টিকে গেছে তো টিকে গেছে, সেটা নিয়ে ফ্লেক্স করার কী আছে, ফ্লেক্স করছো না করছো না বলে তো ভাই ফ্লেক্স করে ফেলছো। বাকি আরেকজন লিখেছে, আচ্ছা তোমাদের নিয়ে কোনো গুঞ্জন ওঠেনি বা তোমার সম্পর্ক নিয়ে কোনো সেই ধরনের কোনো কন্ট্রোভার্সি সৃষ্টি হয়নি বা সেটা হতে কতক্ষণ, সে আবার এরকম কমেন্ট করেছে, ঠিক আছে? বিচ্ছেদ হতে কতক্ষণ, হতেই তো পারে। তো নানা মানুষের নানা মন্তব্য, ঠিক আছে? কিন্তু এদেরকে নিয়ে ভাই কিছু না কিছু হতেই থাকে, হতেই থাকে। তবে হ্যাঁ সত্যি, হ্যাঁ সেটা এখানে হয়তো মধুবনী নিজেকে এক্সপ্রেস করতে চেয়েছিল, সে এটাই হয়তো বোঝাতে চেয়েছিল যে ভাই বাইক গাড়ি বাড়ি এসব কেনা তো ঠিক আছে, ওরা ফ্লেক্স করে হবেটা কি, সম্পর্ক টিকে থাকাটাই কিন্তু ফ্লেক্স। এই যে একে অপরকে বিশ্বাস করে এতদিন রয়ে যাওয়া, এত সুন্দরভাবে আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে, এত ভালো সাপোর্টিভ তারা একে অপরের, যতটা আমরা দেখতে পাই, ঠিক আছে, ব্লগের মাধ্যমে তাদের ভেতরের খবর তো আমরা কিছুই জানি না, তবে যতটা আমরা দেখতে পাই আমার মনে হয় হ্যাঁ ঠিকই আছে। তো সে এমনটাই জানাতে চাইছে ভাই এটাই তো আসল ফ্লেক্স, এটাই তো শো অফ, এটা কতজনই বা করতে পারছে আজকের দিনে, তাই না? তবে এই কথাটা সত্যি কিন্তু, কতজনই বা তাদের সম্পর্কটাকে এত সুস্থভাবে টিকিয়ে রাখতে পারছে, তাই না? পারছে তো না। জেনারেশন ভাই অন্য লেভেলের চলে গেছে, বুঝলো, অন্য লেভেলের হয়ে গেছে। তো তারা সাকসেসফুলি জিনিসটাকে ক্যারি অন করতে পারছে, তো ঠিক আছে। যতটা আমাদের দেখাচ্ছে আমার মনে হচ্ছে সাকসেসফুলি তারা ক্যারি অন করছে, তবে ভেতরে খবর আমি জানি না কিছুই, ঠিক আছে? আমি এখানে ওর চেয়ে বেশি কিছু দাবি করতে পারবো না বা ক্লেম করতে পারবো না। তো এমনটাই বক্তব্য মধুবনীর। আর এটা নিয়েও ভাই হচ্ছে কাউন্টার অ্যাটাক হচ্ছে। তো সো ইয়া, তো তোমাদের কি মনে হয় মধুবনী কি ফ্লেক্স না করতে চেয়েও ইনডাইরেক্টলি ফ্লেক্স করে ফেললো? তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর বিষয়, এই এন্টায়ার বিষয় নিয়ে তোমাদের কি মন্তব্য, রাজা গোস্বামীর পোস্ট অ্যান্ড মধুবনী গোস্বামীর পোস্ট নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by. আর ভাই ওয়েদার এত সুন্দর ওয়েদার হয়ে গেছে না ভাই, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, হেভি লাগছে কিন্তু। আচ্ছা তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো এখানে ভাই আলাদা লেভেলের ভাই ওয়েদার হয়ে গেছে, অসম, ঠিক আছে?
হেভি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.